আল্লাহ, হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেলাম একেবারে।
দাঁড়াও, হ্যাঁ
এই আর কত হাঁটবো আমরা?
কিছুই তো বুঝতেছি না।
আমার মনে হয় কি আমরা মনে হয় পথ ভুল করে চলে আসছি।
তুই সঠিক কথা বলছো, এক পথে মনে হয় বারবার যাচ্ছি। কি হচ্ছে এটা, কোন দিকে যাব কাউকে তো খুঁজে পাচ্ছি না।
একটু লোকজনও নাই, কাউকে কিছু জিজ্ঞেস করবো।
ভাই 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 ভাই, কাশীপুর কোন দিকে ভাই?
কাশীপুর যাইবেন? আসছেন কোথা থেকে?
দক্ষিণ খান দে, দক্ষিণ খান, দক্ষিণ খান।
আচ্ছা আচ্ছা শোনেন, সোজা চলে যাবেন, সোজা যায়া তারপরে ডানে যাবেন, ডানে যায় বামে, বামে যায় ডানে, ডানে যায় বামে, তারপরে ডানে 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 ডানে, তারপরে বামে, তারপরে যায় দেখবেন তিন রাস্তা, তিন রাস্তার মোড়ের পরেই দেখবেন একটি তাল গাছ। ওই তাল গাছটা পার হওয়ার কিছুক্ষণ পরে দেখবেন একটা মসজিদ, মসজিদটা পার হয়ে তার কিছুক্ষণ পরে যেয়ে দেখবেন যে একটা ছোট্ট নদী এবং নদীতে একটা ছোট্ট নৌকা বাঁধা আছে। ওই নৌকায় দুজনে পার হয়ে যাবেন। পার হওয়ার যে পরের গ্রাম, ওইটাই হচ্ছে কাশীপুর।
ঠিক আছে ভাই। শোনো শোনো শোনো, কি কইলো পথটা একটু জেনে নাও। দক্ষিণে বামে, এরপরে কি তাল গাছ, তাল গাছ পরে নদী। বউ বউ শোনো শোনো, সব তো কিছু গোগল দাদার মতো লাগছে। আসো, কপালে যা আছে তা।
সামনে
ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভয় পাইও না, ভয় পাইও না, ভয় পাইও না, ভয় পাইও না।
এই জগতের মানুষ সব এমন কেন? আমরা কই আইলাম?
এটা এটা কি হচ্ছে? হ্যাঁ
তার চেয়ে চলো আমরা যে দিক থেকে আইছি এই দিকে যাই।
না না না, চিন্তা করো না, কপালে যা আছে তা হবে। কোন দিকে যাবো? আমাদের সাথে এটা কি হচ্ছে? যেদিকে যাই এদিকে যাও, ওই দিক যাও। হ্যাঁ যাবো কোন দিকে? চলো যে চলো।
চলো।
কি আজব আজব ভয়ঙ্কর দৃশ্যগুলো আমাদের সামনে ঘটে যাচ্ছে।
আমি কি জানি এই পথে গেলে এলোমেলো হয়ে যাবে। চিন্তা করো না, ভয় পেও না, একটা একটা তো কিছু হইব।
জানি না আজকে কোন কাশীপুর যে যাচ্ছি আমরা।
হ্যাঁ সেটা তো আমিও ভাবছি, কোন মুসিবতে পড়লাম, কোনো দিকে জায়গা পাই না, এদিকে গেলে এদিকে, এদিকে গেলে শুধু জঙ্গল আর জঙ্গল। কি করি?
আচ্ছা চলো।
চিন্তা করো না, চিন্তা করো না, তুমি ভয় পেও না, চলো, আল্লাহ আছে তো, যা হবে একটা হবে।
চুপ করো, এমনি কিছু চিনি না, আমার দেখতে খুব ভালো মনে হচ্ছে, তুমি এটি টেনশন করো না।
আরে এই থমথমে পরিবেশ, কোনো লোকজন নাই, কিছু নাই, এর সাথে একা একা যাওয়াটা আমাকে ঠিক হবে না।
আপনাদের মরার খুব শখ জেগেছে, তাহলে আপনারা মরুন।
না না না, পাতা মরতে চাই না।
যদি বাঁচতে চান তাহলে আমার সাথে আসুন।
অনেক ভালো লাগতেছে তাই না? অনেক সেফ।
আমার তো তারপরে অনেক ভয় ভয় লাগতেছে ভিতরে, কেউ নাই, কাউকে দেখি না, কাউকে চিনি না, জানি না।
আরে না, কিসের ভয়? ওই জঙ্গল থেকে এটা হাজার গুণে ভালো আছে। না তুমি এগুলা খামাখা মনের ভিতরে এগুলো নিও না তো, অনেক ভালো, আমরা সেফ আছি।
আচ্ছা, মানুষের বাড়ি কখনো এরকম হয়?
খালি
দেখো তো এগুলো কি সব, জানি না, আমার তো খুব ভয় লাগতেছে।
আর না, সমস্যা নেই, এত ভয় পেও না তো। যে জঙ্গলে ছিলাম, মা গো মা, আমার আমার থেকে ভয় লেগেছে। তুমি যে কি যে বলো, এই বাসাতে আমরা অনেক সেফ আছি। এখন একটু ঘুমিয়ে পড়ি, সকালে উঠে গো চলে যাব, ঠিক আছে? ভয় পেও না, আমি তো আছি তোমার সাথে, শুধু ভয় পাও।
আচ্ছা ঠিক আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু শুয়ে পড়ি।
ঠিক আছে, চলো আমরা শুয়ে পড়ি তাহলে।
হ্যাঁ।
বাবা,
মা, আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও।
বাবা তুই কান্না করিস না। এই কারণেই তো আমি ওই ভয়ঙ্কর জঙ্গল থেকে ওদের অনেক কষ্ট করে ভুলাই ভালাই আমাদের বাড়িতে নিয়ে আসছি, আমাদের রুমে রাইখা দিছি। দুই দুইটা তরতাজা মানুষ। বাবা তোর কোনো চিন্তা নাই, এক মাসের খাওন নিয়ে আইছি আমি। তুই চুষে চুষে রক্ত খাবি, মজা করে রক্ত খাবি, পেট ভরে রক্ত খাবি বাবা, চুষে চুষে খাবি। ছেড়ে দাও, ছেড়ে দাও। চুপ, চুপ। খাও মাও খাও, মানুষের রক্ত খাও, খা বাবা খা, চুষে চুষে রক্ত খা, পেট ভরে রক্ত খা। ছেড়ে দাও, ছেড়ে দাও, এটাকে খাবো। না, পেট ভরে গেছে বাবা, এক মাস আর কিছু খেতে হবে না। চল বাবা, এখন শান্তি মতো ঘুমাতে পারবো।